বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ইতিহাস কিংবা পূর্ব পাকিস্তানের ইতিহাস কিংবা ভারতের সাথে যখন বাংলাদেশ ছিল তখন এই বঙ্গভূমির যে রাজনৈতিক ইতিহাস, সেটা যদি আমরা একটা রেখায় টানি, আমি বলবো যে আমাদের হার্টের ইসিজি রিপোর্টের মতো বাংলাদেশের বর্তমান রাজনীতির প্রেক্ষাপটটা খুবই ফ্লাকচুয়েটিং এবং এটা প্রতিদিন পরিবর্তন হচ্ছে, এটা খুবই উঠানামা হচ্ছে। আমরা সবাই জানি রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নেই এবং রাজনীতিতে শত্রু মিত্র বলতে কিছু নেই। সেটা আমরা ধর্তব্যের মধ্যে নিয়েও রাজনীতিতে এতটা মেরুকরণ এবং এত বেশি সন্দেহ, এত বেশি মিথ্যা, এত বেশি দলাদলির চর্চা আমরা হয়তো আগে দেখিনি। হতে পারে যে দীর্ঘ পনেরো ষোলো বছর স্বৈরাচারী শেখ হাসিনার শাসন আমলের কারণে রাজনীতি উন্মুক্তভাবে চর্চা করতে না পারার কারণে, হতে পারে আগস্ট বিপ্লব এর পর রাজনৈতিক দলগুলো আসলে কি করবে, কিভাবে তাদের রাজনৈতিক পরিকল্পনাগুলো সাজাবে, সেটা নিয়ে তাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব রয়েছে। আরেকটা বিষয় হতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দল, বড় একটি রাজনৈতিক, ঐতিহাসিকভাবে অনেক বেশি পুরনো একটি রাজনৈতিক দল হুট করে মাঠ থেকে একদম হাওয়া হয়ে যাওয়ায় যে শূন্যতা তৈরি হয়েছে, সে শূন্যতা কে পূরণ করবে, কিভাবে পূরণ করবে, এই শূন্যতাকে কিভাবে ব্যবহার করবে, সেটা নিয়েও কিন্তু বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক দলগুলো খুবই নিজেদের মধ্যে টানাপোড়েন অনুভব করছে। যদিও বা তারা সবাই এমন ভাব করছে তারা খুবই চালাক, খুবই চতুর, খুবই সুতীক্ষ্ণ বুদ্ধিমত্তা সম্পন্ন, তাদের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে, কারো কারো ক্ষেত্রে শক্তিশালী সংগঠন রয়েছে, কারো কারো ক্ষেত্রে খুবই গুছালো সংগঠন রয়েছে, কারো কারো ক্ষেত্রে অনেক বেশি নেতাকর্মী রয়েছে। কিন্তু দিন শেষে দেখা গেল যে যেভাবে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনীতির গতিপথ নির্ধারিত হওয়ার কথা ছিল, বাংলাদেশের রাজনীতি যেই পথে পরিচালিত হওয়ার কথা ছিল, বাংলাদেশের রাজনীতি সেই পথে পরিচালিত হয়নি। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ সেই প্রজ্ঞা, সেই ধী সম্পন্ন ব্যক্তিত্বের পরিচয় দিতে পারেনি। সেটা হতে পারে পাঁচ আগস্ট পরবর্তী সরকারের রূপরেখা নিয়ে তারা তাদের অভিজ্ঞতার, তাদের বিজ্ঞতার, তাদের ধীশক্তি সম্পন্নতার পরিচয় দিতে পারেনি, তেমনিভাবে ডক্টর ইউনূস সরকারের সাথে তাদের সম্পর্ক কিভাবে নির্ধারিত হবে, কিভাবে সেই সম্পর্কটা নিরূপিত হবে, সেক্ষেত্রেও তারা খুব বেশি অবদান রাখতে পেরেছে বলে অন্তত আমার মনে হয় না। এবং যারা রেগুলারলি বিভিন্ন বাংলাদেশের টেলিভিশনের টকশোগুলো দেখেন, তারাও আমি আশা করব তারা আমার সাথে একমত পোষণ করবেন। এর বাইরে সামাজিক মাধ্যম দুনিয়ার তো একটা বিশাল প্রভাব রয়েছে, সেখানে অনেকগুলো চর্চা হচ্ছে, এগুলো হবে, আমরা সেগুলোকে ধর্তব্যের মধ্যে নিচ্ছি, সেটা একটা ভালো দিক। আবার সেগুলোকে ধর্তব্যের মধ্যে রেখে আমাদের রাজনৈতিক গতিপথকে কোনো কোনো ক্ষেত্রে তিনশো ষাট ডিগ্রি বদলাতে চাচ্ছি, আমি মনে করি যে সেটাও আবার কোনো কোনো ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত হয় কিনা সেটাও একটা বিবেচনার ব্যাপার। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে জটিলতম অধ্যায় পার করছে। যখন আমি এই কথাটা বলছি তখন আমি এটা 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 মাথায় রাখছি, আজকে থেকে একশো বছর আগেও যখন কোনো রাজনৈতিক বিশ্লেষক কথা বলতেন, তারাও বলতেন যে আমরা ইতিহাসের সবচেয়ে কঠিনতম অধ্যায় পার করছি। সো আমি সেই ধারার সাথে মিল রেখে প্রত্যেকটা বছরকে বা প্রত্যেকটা ঘটনাকে ইতিহাসের জটিলতম অধ্যায় বলার অভ্যাস অবশ্য আমার মধ্যে নেই। আমি শুধু শুধু এতটুকু বলতে চাই, আমরা যে সিদ্ধান্তমূলক পরিস্থিতি নিজেদের জন্য তৈরি করতে পারার কথা ছিল, আমরা সেটা করতে ব্যর্থ হয়েছি। আমি শুধু এই কথাটুকু বলছি। আমি বলছি না যে আমরা ইতিহাসের সবচেয়ে কঠিনতম অধ্যায় পার করছি, আমরা বলছি যে আমরা খুবই একটা জটিল সময় পার করছি, এবং এই জটিল সময় যখন আমরা পার করছি তখন যদি রাজনৈতিক দলগুলো তাদের বিবেচনাগুলোকে সঠিকভাবে পুনর্নির্ধারণ করতে পারে, তাদের লক্ষ্যগুলোকে প্রতিস্থাপন করতে পারে, তাদের যে লক্ষ্যগুলো বাতিল হয়েছে সেই লক্ষ্যগুলোর জায়গায় যে লক্ষ্যগুলো দেশের জন্য প্রযোজ্য, জনগণের জন্য প্রযোজ্য, সেগুলো দ্বারা যদি প্রতিস্থাপন করতে পারে, অবশ্যই এরকম রাজনৈতিক পরিস্থিতি পৃথিবীর ইতিহাসে অনেক জাতির জন্য এসেছে, বাংলাদেশি বাংলাদেশের ইতিহাসেও এসেছে। আমি বলবো না যেটা খুবই জটিল সময়, বাট এটা একটা জটিল সময় হতে পারে, অন্যতম একটা জটিল সময় হতে পারে, যেটার একটা সঠিক সমাধানে পৌঁছানো দরকার। সেক্ষেত্রে সবচেয়ে বেশি বড় ভূমিকা রাখতে পারে বাংলাদেশের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। তাদের কাছ থেকে আমরা অনেক বেশি প্রজ্ঞা এবং বিশেষজ্ঞতা ও অভিজ্ঞতা আশা করছিলাম, এবং সে আশা আমাদের অব্যাহত থাকবে।